আপনার ফ্রিজ কিন্তু যখন তখন ব্লাস্ট করতে পারে, ধরে যেতে পারে আগুনও। আদৌ কি আপনি ফ্রিজ ব্যবহার করতে জানেন? জানেন কি তার সঠিক নিয়ম কানুন? পাশ কাটিয়ে বিষয়টাকে এড়িয়ে গেলে বড় ভুল করবেন। এই ভিডিওটার 5টি টিপস আপনার জীবন বাঁচিয়ে দিবে। বিপদ ঘটার আগেই প্রস্তুতি নিন। তাই পুরো ভিডিওটি দেখুন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। মূলত ফ্রিজ ব্লাস্ট করার শুরুটা হয় আপনি প্রতিনিয়ত ফ্রিজটাকে ঠিক কতবার খুলছেন সেখান থেকেই। একের পর এক খবরের পাতায় উঠে আসছে ফ্রিজের কম্প্রেসার ফেটে মৃত্যুর, নিমিষেই শেষ হয়ে যাচ্ছে গোটা পরিবার। কিন্তু ভুলটা কোথায় হচ্ছে বুঝে উঠতে পারছেন কি? একটা ফ্রিজ 365 দিন 24 ঘন্টা চলছে, তার প্রতি মেইনটেন্যান্স কি হচ্ছে? শুধু ফ্রিজ কিনলেই হবে না, মাথায় রাখুন যেখানে বিদ্যুতের বিচ্যুতি ঘটে বা ভোল্টেজের ওঠানামা করে এমন জায়গায় কখনোই ফ্রিজ ব্যবহার করা উচিত নয়। এতে ফ্রিজের কম্প্রেসারে চাপ পড়ে, ফলে বিস্ফোরণ ঘটার চান্স থেকে যায়। আর অনেক সময় আপনি হয়তো বুঝতে পারছেন ফ্রিজ কিছুটা গরম হয়ে যাচ্ছে কিন্তু ঠান্ডা হতে চাইছে না, তখনই কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। আপনি যা করতে পারেন তা হলো প্রথমেই ফ্রিজটিকে বন্ধ করে দিতে হবে, যাতে কোনো রকম বিদ্যুৎ সংযোগ তাতে না থাকে। তারপর কোনো মেকানিক ডেকে ভালোভাবে ফ্রিজের কম্প্রেসারটিকে পরীক্ষা করান, না হলে বিপদ ঘটতে পারে যত্রতত্র। আবার অনেক সময় দেখা যায় ফ্রিজের পেছনের দিকটা অনেকটা গরম হয়ে যায় এবং হঠাৎ হঠাৎ করেই ফ্রিজের মধ্য থেকে কিছু আওয়াজ ভেসে আসে, যাকে আমরা ভেবে থাকি ফ্রিজে হয়তো কারেন্টের ভোল্টেজ নিচ্ছে, কিন্তু না, সতর্ক হন, কারণ সেই সময় আপনার ফ্রিজের কম্প্রেসারটি ঠিকমতো পরিচালিত হতে পারছে না। সেই সময় আর কোনো রিস্ক নেবেন না, কারণ রেফ্রিজারেটরের বিস্ফোরণের পেছনে সবথেকে বড় কারণ হলো ওই কম্প্রেসার। এটি যখন কোনো সমস্যা হয় তখন বুঝতে হবে এটাই আসল বিপদ, যার কারণে ফ্রিজে আগুন ধরে যেতে পারে। তবে ফ্রিজ থেকে আগুন বেরোনোর আরও হাজারটা কারণ হতে পারে। অনেক সময় ঘন ঘন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণেও এই শব্দ হয়ে থাকে। আবার অনেক সময় ফ্রিজের কানেকশনে গন্ডগোল থাকলেও শব্দ বের হতে পারে। সমস্যা হতে পারে রেফ্রিজারেটর ওভারলোড হলেও। বারে বারে ফ্রিজটি খোলা হলে কম্প্রেসারের চাপ পড়ে, সেটি নষ্ট হওয়ার আশঙ্কা বেড়ে যায়। সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে আপনি যা করতে পারেন, রেফ্রিজারেটরের বিদ্যুৎ কানেকশন বন্ধ করে দিন এবং নিজের দূরত্ব থেকে ফ্রিজের দূরত্ব বর্ধিত করুন। প্রয়োজনে ফ্রিজটাকে ভালো মতো পরিষ্কার করুন। তারপরেও আওয়াজ না কমলে টেকনিশিয়ান ডেকে ফ্রিজটিকে পরীক্ষা করান।